খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, “এই ছেলেটা, নাম কী রে তোর?” আমি বললাম, “ফুসমন্তর!” মেঘবালিকা রেগেই আগুন, “মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো?” আমি বললাম, “নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো।” সে বলল, “শুনব না, যা। সেই তো রানি, সেই তো রাজা, সেই তো একই ঢালতলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষিরাজে। শুনব না, ওসব বাজে।” আমি বললাম, “তোমার জন্যে নতুন করে লিখব তবে।” সে বলল, “সত্যি লিখবি? বেশ তা হলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে? লিখেই কিন্তু আমায় দিবি।” আমি বললাম, “তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী।” লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু-চার পাতা, হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই তললাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘবালিকা, তুমি কি সেই? সে বলেছে, মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল, সঙ্গে আছে, তবে ভাসিয়ে দাও গায়ের ছিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ চোখ থেকে নখ আমায় পুরো বুঝিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায় দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম, ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম। বৃষ্টি নাকি মেঘের জন্য? এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলেই ঘর ছেড়ে সেই বেরিয়ে এলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে। সঙ্গী শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার।
ঘাড় বুজে দিন লিখতে লিখতে, ঘাড় বুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। এমনকি ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর। আজীবন লেখার উপর বৃষ্টি এলো সেই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা এই অরণ্যে কবির জন্যে আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও। তাকিয়ে আছে অনেক বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায় না, কেউ যায় না পড়ে। আজ সে কবি দেখতে পাচ্ছে, সেই দেশে সেই ঝর্ণা ধারা এদিক ওদিক ছুটে বেড়ায়, সোনায় মোড়া মেঘগুলোকে কিশোর বেলার সেই কবিকে। নমস্কার।